নমস্কার সুপ্রিয় বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাইকে আজ রাত্রিকালীন ওয়েদারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, আজকে কিন্তু ঝড় বৃষ্টি থাকছে। ইতিমধ্যে সকালবেলার কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হয়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সঙ্গে বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানান আজ কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, কোথায় আপনারা বৃষ্টি পেয়েছেন। ইতিমধ্যে কলকাতার সঙ্গে আপনাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে কিন্তু ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টিপাত চলছে, আর কোথাও হালকা বৃষ্টিপাত চলছে। নদিয়া ডিস্ট্রিক্টের চাকদা, শান্তিপুর, বাগনান, চন্দননগর, খড়দা, আরামবাগ, চন্দ্রকোনা থেকে বৃষ্টিপাত হয়ে এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার কাছে বৃষ্টিপাত হয়েছে। বর্ধমানের দিকেও বৃষ্টিপাত হয়েছে, হালকা বৃষ্টিপাত বর্ধমানেও হয়েছে। এখন কিন্তু বৃষ্টিপাতটা সাধারণত বৃষ্টিপাত বজবজ, বাগনান, আমতা, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, তারপরে হচ্ছে কাঁচরাপাড়া, হাবড়া, বাগনান, বিভিন্ন জায়গায় এই দেখুন বৃষ্টিপাতটা থাকছে। এপাশে ডুমুন্ডা, আপনার মাগুরা, যশোর, বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত ইতিমধ্যে এভাবে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা এভাবে এগোবে। তো বন্ধুরা দেখুন কীভাবে এগোবে আপনাদের জায়গাগুলো দেখুন, এবার আস্তে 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 হয়ে যাবে। কলকাতার দিকে কিন্তু এসে কিন্তু মেঘটা আবার বড় হচ্ছে, ভারী হচ্ছে। কিন্তু গোটা কলকাতায় কিন্তু ঝড় বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বন্ধুরা যখন আপডেট করবো, আপডেটটা চলে যাবে ইউটিউবে, তখন আস্তে আস্তে মনে হয় ঝড়টা হয়ে যাবে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোথায় কি ঘটলো, কোথায় বৃষ্টি হলো। তো বন্ধুরা আমি চলে আসবো কিন্তু ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে। সেখানে কিন্তু অনেক বড় বড় আপডেট দিয়েছে বন্ধুরা। দক্ষিণবঙ্গে আরেকটা বড় আপডেট আসছে। দক্ষিণবঙ্গে কিন্তু আবার ঝড় বৃষ্টি হবে 1 থেকে 2 তারিখের মধ্যে, সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে হবে বন্ধুরা। এদিকে বাংলাদেশে শুরু হয়ে গেছে কিন্তু প্রচুর বৃষ্টিপাত, আর এদিকে আমাদের দক্ষিণবঙ্গে শুরু হয়ে গেছে বৃষ্টিপাত। আজ রাতে কিন্তু বৃষ্টিপাতটা এভাবে আসবে। দেখুন বাংলাদেশে কীভাবে আসবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বৃষ্টিপাতটা এদিকে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, তারপরে হচ্ছে সিলেট, শিলচর, এভাবে কিন্তু আসামের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। রেডার সিস্টেম অনুযায়ী কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আজকে কিন্তু মিলে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু প্রচুর ভারী বৃষ্টিপাত আসতে পারে কিন্তু ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, এদিকে বিভিন্ন জায়গায় কিন্তু আপনার জায়গাগুলো দেখে নেন, এই জায়গাগুলো কিন্তু প্রচণ্ড টাইপের বৃষ্টি আসতে পারে আজ রাতে। এখানে দেখা যাচ্ছে হেভি থান্ডারস্টর্ম এবং প্রচণ্ড পরিমাণ বৃষ্টি কিন্তু আজকে আসাম থেকে প্রবেশ করবে বাংলাদেশে। আজ রাত্রিকালীন কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে, প্রচণ্ড কালবৈশাখী ঝড় কিন্তু আসছে আপনাদের ওখানে। তো এটা আপনাদেরকে বলে রাখি, এটা ফিউচার আপডেট, সতর্কবার্তা থাকে আবহাওয়া দপ্তরে, সেরকমটাই আমরা সতর্কবার্তা দিচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই সতর্ক থাকবেন। এদিকে দেখুন ফরিদপুর, ঢাকার নিচে আপনার মেদিনীপুর, শিবচর, তারপরে হচ্ছে মুন্সিগঞ্জ, হালিগঞ্জ, লাকসুম, কুমিল্লা, এটা কিন্তু ভোরবেলার দিকে দেখাচ্ছে। এটা কিন্তু আপনার সকালে হতে পারে, মাঝরাতেও হতে পারে, কোনো এক সময় কিন্তু হতে পারে, যেহেতু রেডার সিস্টেম অনুযায়ী মিলছে। কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইখানে আপনার ভারী দেখুন মেঘ দেখা যাচ্ছে, এখানে ঝড় বৃষ্টিটা দেখা যাচ্ছে, এদিকে কিন্তু ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে শিলচরের কাছাকাছি। তো আমি যদি রেডার সিস্টেমে আপনাদেরকে দেখাই, দেখুন মিলে যায়। দেখুন এই পাশে কিন্তু ঝড় বৃষ্টি ছিল, ঠিক তেমনটাই রাডার সিস্টেমে দেখাচ্ছে, আর এদিকটা কিন্তু ঠিক রাডার সিস্টেমে আসছে। এই দেখুন এই পাশটায় এভাবে বৃষ্টিপাত আসছে। ঝড়ের যে, আর মেহেরপুরের নিচেই কিন্তু আপনার আছে, মেহেরপুরে আপনার ঝড় বৃষ্টি থাকছে, এমনটা না যে দেখুন এখানে লাল দেখাচ্ছে কিন্তু মেহেরপুরে দেখাচ্ছে না, আশেপাশে সংলগ্ন অঞ্চলেই থাকে বন্ধুরা। তো মেহেরপুরের যারা আপনার বন্ধুরা আছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানান। যারা যারা বাংলাদেশের বাসিন্দা আছে তারা কমেন্ট বক্সে জানান দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে আপনারা জানান। ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে দক্ষিণবঙ্গে, কিন্তু একটা বড় আপডেট থাকলেও যেটা আপনাদেরকে সবার জানা দরকার, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ প্লাস আপনার বাংলাদেশ 1 থেকে 2 তারিখের মধ্যে কিন্তু আবার প্রবল ঝড় বৃষ্টি থাকছে, সঙ্গে কিন্তু রেড অ্যালার্ট জারি হতে পারে। আমি কেন বলছি, সঙ্গে কিন্তু এই যে এখান থেকে একটা ঘূর্ণবর্ত বা অনেক বড় একটা ঘূর্ণবর্ত আসবে, অনেক শক্তিশালী, সেটা কিন্তু সিকিম সরি আপনার দিল্লি, আপনার গিলগিট, কাশ্মীর থেকে আবার কিন্তু রেড অ্যালার্ট জারি হতে পারে। আমি কেন বলছি, তো অবশ্যই আমি প্রথমে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের আপডেটে যাব, তারপরে আপনাদেরকে আপডেটটা দেখাবো যে কেন এরকম বলছি যে এত ভারী বৃষ্টিটা তো 1-2 তারিখে আসছে। তো আমি প্রথমে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে আপনাদেরকে এখানে বিস্তারিত জানাচ্ছি আপডেট কী আছে, তারপরটা আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে। বন্ধুরা আমি এখানকার মেন যে আপডেট সেটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ভারী বৃষ্টি সেটা হতে পারে সিকিমে, আজ 22 তারিখ সিকিমে অতি ভারী কিন্তু বৃষ্টি যেটা আপনার কথা জানানো হয়েছে সেটা কিন্তু আপনার অনেক বরফও পড়তে পারে সেরকম। আর আমাদের শিলাবৃষ্টি হতে পারে, যেটার অ্যাক্টিভিটি এখন দেখা যাচ্ছে, শিলাবৃষ্টি ওভার দক্ষিণবঙ্গে, গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গল, 22শে ফেব্রুয়ারি 2024। এবার সোজা চলে যাবো আমাদের সতর্কবার্তাতে। দেখুন সতর্কবার্তা যদি যাই, অরেঞ্জ অ্যালার্ট কিন্তু জারি হয়েছে বন্ধুরা, এই যে দেখুন অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। বন্ধুরা 22 তারিখের যে আপডেট, 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো, সঙ্গে ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, লেখাই আছে গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গল। এবং লাইটেনিং আবার বৃষ্টিপাত হতে পারে 40 থেকে 50 kilometre sub Himalayan West Bengal, Sikkim, Assam, Meghalaya, Nagaland, Manipur, Mizoram এবং শুধু উইথ লাইটেনিং আইসোলেটেড প্লেস শুধু থাকতে পারে হচ্ছে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, অরুণাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, এই কয়েকটি জায়গায়। আজকে কিন্তু উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, দক্ষিণবঙ্গে সম্ভাবনা আছে। তো দক্ষিণবঙ্গে সবথেকে বেশি সম্ভাবনা, উত্তরবঙ্গে অনেকটাই কম। এবার চলে যাব 23শে ফেব্রুয়ারি, মানে কালকে। কালকে বৃষ্টিপাত থাকছে কোথায়? আসাম, মেঘালয়, উড়িষ্যা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বৃষ্টিপাত থাকছে। ভারী বৃষ্টি যেটা থাকছে শুধু অরুণাচল প্রদেশে। আর 24 তারিখ যেটা বলছে IMD, very likely isolated place over Chhattisgarh, Gangetic West Bengal, মানে আপনার 24 তারিখেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে আমাদের দক্ষিণবঙ্গে এবং ছত্তিশগড়ে। এবার 25শে ফেব্রুয়ারি, 25শে ফেব্রুয়ারি একটা ঘূর্ণবর্ত দেখা দিচ্ছে, সেটার জন্য কিন্তু আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখানো আছে হচ্ছে মধ্যপ্রদেশ, বিদর্ভ আর ছত্তিশগড়ে 25 তারিখ। 26 তারিখেও কিন্তু এরকম বলা আছে, কোথায় আপনার জম্মু কাশ্মীর, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে। এটাই কিন্তু আপডেট বন্ধুরা আইএমডির। তো আমি দক্ষিণবঙ্গের যে 2 তারিখে যে জিনিসটা আসছে সেটা আপনাদেরকে বলছি, সে অনেক শক্তিশালী যে ঘূর্ণবর্ত সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার জন্য কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি আবার কিন্তু দক্ষিণবঙ্গে সহ উত্তরবঙ্গে হতে পারে। তো চলে যাই আমাদের উইন্ডি লাইভ স্ক্রিনে আবার। ইতিমধ্যে কিন্তু আশেপাশে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, শৈলকুপা, মেহেরপুর এরকম দেখাচ্ছে। এখন 8টার সময় দেখাচ্ছে, এটা 10টার সময় হতে পারে কিন্তু, ঠিক আছে। আগে পিছে ওয়েদার আপডেট হয়ে যায়, সবসময় অ্যাকুরেটভাবে মিলে না যে এই টাইমে দেখাচ্ছে তো এই টাইমে বৃষ্টি হবে, এই টাইমে দেখাচ্ছে এই টাইমে ঝড় হবে, এমনটা হয় না। কোনো কোনো সময় সঠিকটা মিলে যায়, কোনো কোনো সময় দেরি করে মিলে। তো দেখছেন শিলচর, সিলেট সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, সঙ্গে শিলাবৃষ্টি থাকছে। তো আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে যেখানে 1-2 তারিখ যেটা মেন সেটা আপনার দেখাচ্ছি। দেখুন এই যে পশ্চিমী ঝঞ্ঝা বা ঘূর্ণবর্ত যাকে বলি, এই ঘূর্ণবর্ত কিন্তু আমাদের এই দক্ষিণ পশ্চিম দিক থেকে আসবে। দেখুন এদিকে কিন্তু রেড অ্যালার্ট জারি হবে। কোথায় কোথায় থাকছে দেখুন, কানপুর, ফাজিদাবাদ, বলরামপুর, লখনৌ, সীতাপুর, আংলি, বেরেলি, তারপরে ফুরাক্কাবাদ, তারপরে হচ্ছে ফাজিদাবাদ, গোরখপুর, তারপরে হচ্ছে বিহারিয়া, বীরগঞ্জ, দ্বারভাঙ্গা, পাটনা, ভাগলপুর, এদিকে জামশেদপুর, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, এটা হচ্ছে আপনি 2 তারিখের আপনাদের চন্দননগর, শান্তিপুর, সাতক্ষীরা, খুলনা, পিরাজপুর, তারপরে হচ্ছে লোহাগাড়া, মেদিনীপুর, বরিশাল, এই সব জায়গায় কিন্তু নিচের দিকে প্রথম দিকে থাকবে বৃষ্টিপাতটা, প্রথম দিকে। তারপরে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে। দেখুন এটা কিন্তু সকালে 2 তারিখের 3টার সময় আপডেট। দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। পুরুলিয়া, তেলতিলা, বারকুন্ডা, রাঁচি, ঝাড়খণ্ডে, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদা, সিরাজগঞ্জ, দেওঘর, তারপরে তেলিয়া, জামুরি, তেলিয়া বা বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতটা কিন্তু হবে। দ্বারভাঙ্গা, ভাগলপুর, মালদা পর্যন্ত এই বৃষ্টিপাতটা নিচের দিকে আসবে আস্তে আস্তে। এই পাশে কিন্তু বৃষ্টিপাতটা দেখুন, এই পাশে এভাবে বৃষ্টিপাতটা ঢুকবে, প্রবেশ করবে। তারপরে 10টার সময় দেখি বৃষ্টিপাতটা উত্তরবঙ্গে আবার প্রবেশ করবে দেখাচ্ছে। তো এটা কিন্তু উত্তর দিনাজপুর হয়ে বাংলার রংপুর হয়ে প্রবেশ করবে আমাদের গোটা উত্তরবঙ্গে, আসাম, নাগাল্যান্ড, মণিপুরের দিকে। মানে প্রবল বৃষ্টিপাত কিন্তু আসছে। দেখুন এই বৃষ্টিপাতটা এইভাবে কিন্তু প্রবেশ করবে। তো অনেকটা শক্তিশালী মানে অনেকটাই শক্তিশালী কিন্তু এই ঘূর্ণাবর্ত। দেখুন এই যে লো প্রেশার, মানে এটা নিম্নচাপ আকারও বলতে পারেন, পশ্চিমী ঝঞ্ঝাকেও বলবেন। তো আমি আপডেটটা দেখেই বলবো আপনাদেরকে, আইএমডি এখনও এই আপডেটটা এখনও করেনি যেহেতু, তো এটার জন্য কিন্তু অনন্তনাগ রেড অ্যালার্ট জারি হতে পারে। অনন্তনাগ, মানালি, জম্মু কাশ্মীর, ফরিদাবাদ, চণ্ডীগড়, দিল্লির দিকে আবার কিন্তু অ্যালার্ট জারি হতে পারে। আস্তে আস্তে কিন্তু আমাদের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে অ্যালার্ট জারি হবে। তো এটাই কিন্তু ফেব্রুয়ারি মাসের দিকে এই ঝঞ্ঝা আসতে পারে বা এই নিম্নচাপ আসতে পারে। তো অবশ্যই সতর্ক থাকবেন, চাষিজীবীদের বলছি অবশ্যই সতর্ক থাকবেন। এই ঝঞ্ঝার থেকে অনেকটাই বড় ঝঞ্ঝা কিন্তু আসতে চলছে, অনেকটাই কিন্তু শক্তিশালী হয়ে আসবে, অনেক বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি ঘটাবে, সঙ্গে শিলাবৃষ্টি থাকার যে সম্ভাবনা অনেকটাই বেশি। আজ রাতে যে আপনার সতর্কবার্তা সেটা কিন্তু অনেকটাই মানে বিপজ্জনক অবস্থায় কিন্তু আজকে বাংলাদেশে ঝড় বৃষ্টি আসতে পারে, কারণ অনেকটাই ভারী বৃষ্টি আসবে। দেখুন আপনার বাংলাদেশের প্রায় মধ্যবর্তী স্থানে এই যে নগরপুর, কাপাসিয়া এই অঞ্চলে দেখুন প্রায় 40-50 কিলোমিটার সঙ্গে ভারী বজ্রপাত বৃষ্টি, এই পাশে ঝড় বৃষ্টি থাকছে। এই পাশে আপনার জায়গাগুলো দেখে নিন, সব জায়গার নাম পসিবল না বলা। দেখুন এই পাশে আস্তে আস্তে শিলচর পর্যন্ত, পেলাফুল এই পারে বৃষ্টিপাতটা যাচ্ছে। দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাতটা থাকছে, প্রায় আপনার নাগাল্যান্ড, মণিপুর হয়ে ইম্ফল হয়ে এই বৃষ্টিপাত। আজ রাত 12টার সময় এটার আপডেট, 3টার সময়ও ঠিক একই পরিস্থিতি থাকবে। দেখুন কুমিল্লা পর্যন্ত চলে, অমরপুর, আমবাসা, কেওয়াই, লক্ষণবেড়িয়া, ব্রাহ্মণবেড়িয়া, সরি ব্রাহ্মণবেড়িয়া হবে, বিভিন্ন জায়গায় এইভাবে বৃষ্টিপাতটা প্রবেশ করবে। করিমগঞ্জ, টিমারনগর, এটা হচ্ছে আজ ভোর 3টার সময়। মানে আজকে কিন্তু প্রবল মানে বৃষ্টি চলবে মানে বাংলাদেশের কিছু জায়গায়। তারপরে কিন্তু বৃষ্টিটা ময়মনসিংহ, তারপরে আপনার মেদিনীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, মুকসুদপুর, এই পাশে কিন্তু গোপীনাথপুর, এই পাশে হবে। আর আগামী কিছু ঘন্টার মধ্যে কিন্তু বৃষ্টিপাত, ঝড় সব জেলাতেই আসার সম্ভাবনা আছে। মেহেরপুরের কাছাকাছি, খুলনার কাছাকাছি ঝড় হওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবে কিন্তু বৃষ্টিপাতটা কিন্তু হবে।
তো বন্ধুরা, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে ইতিমধ্যে, দেখতেই পাচ্ছেন। একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। চাষি বন্ধুদেরকে বলছি, আর আমার প্রিয় বন্ধুদেরকে বলছি, আমার সাবস্ক্রাইব বলছি, আমার নতুন সাবস্ক্রাইবারদেরকেও বলছি, সতর্ক থাকবেন, সতর্ক রাখবেন সবাইকে, ভালো থাকবেন। বজ্রবিদ্যুতের সময় অবশ্যই বাড়িতে থাকার চেষ্টা করবেন, আর যখন দুর্যোগ চলবে তখন বাড়িতে থাকারই চেষ্টা করবেন, বাইরে না গেলেই ভালো। কিছু ঘন্টার দুর্যোগ থাকে, তারপরে কিন্তু সব ঠিকই হয়ে যায়। তো প্রাণের ঝুঁকি নিয়ে বাইরে যাবেন না, সাবধান থাকবেন শিলাবৃষ্টির থেকে আর বজ্রবিদ্যুৎ থেকে। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন সবাইকে শুভরাত্রি। আবার কালকে সকালে আপডেট নিয়ে আসছি, নতুন আপডেট, ভালো আপডেট নিয়ে আসবো, আরও ভালো করার চেষ্টা করব। সবাই সাপোর্ট করুন, একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।